ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বেদ গায়ত্রী মহামন্ত্র। ওম ভূর ভুবস্বঃ তস্য বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর ভুবস্বঃ তস্য বেতুর বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর ভুবস্বঃ তস্য বেতুর বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। অর্থ সর্বরক্ষক, প্রাণধারক, সর্বদুঃখ বিনাশক, সুখস্বরূপ ঈশ্বর বরণীয় এবং উপাস্য। সর্বশ্রেষ্ঠ ঈশ্বরের পাপ বিনাশক তেজকে আমরা ধারণ করি। এই তেজ আমাদেরকে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ প্রাপ্তির পথে প্রেরণা দান করে। হে ঈশ্বর, আমাদেরকে শক্তি সামর্থ্য দান করুন, আমরা যেন অবাধ গতিতে সর্বদাই শ্রেষ্ঠ কর্ম, জ্ঞান, উপাসনা করতে করতে পরলোকে আপনার সেই মুক্তানন্দ ধামে যেতে পারি। আমাদের সামনে যেন কোনো প্রকার বাধা বিঘ্নাদি টিকতে না পারে। এই শুভকামনা ঈশ্বর আমাদের পূর্ণ করুন, পূর্ণ করুন, পূর্ণ করুন। রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলো।